বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকের প্রশ্ন হচ্ছে, আমাদেরকে অনেকেই প্রশ্ন করে থাকেন যে আস-সুন্নাহ ট্রাভেলসের হজ লাইসেন্স কত। আমরা অনেকবারই বলেছি, গত 15 বছর যাবৎ নতুন কোনো লাইসেন্স কোনো নামে দিচ্ছে না গভর্নমেন্ট, শুধুমাত্র মালিকানা পরিবর্তন সম্ভব হচ্ছে। তাই গত 15 বছর যাবৎ যারা এই হজ এবং উমরার কাজ করার জন্য এসেছেন তাদের পক্ষে ওই কোম্পানির নামে, তাদের নিজস্ব প্রতিষ্ঠানের নামে লাইসেন্স করা সম্ভব হচ্ছে না। তাই অন্য কোনো লাইসেন্স কিনেই কিন্তু কাজ করতে হচ্ছে, হয়তো সেটা ব্র্যান্ডিং করতে পারছেন না। আমরাও সেটাই বলছি, আমাদের আস-সুন্নাহ ট্রাভেলস হচ্ছে আমাদের ব্র্যান্ডিং, আমাদের ট্রাভেল এজেন্সি, এটা আমাদের ব্র্যান্ডিং। কিন্তু আমরা লাইসেন্স, আমাদের লাইসেন্স কোম্পানি হচ্ছে যে মাইলস্টোন এয়ার সার্ভিস লিমিটেড, এটা আমাদেরই প্রতিষ্ঠান, আমাদেরই কোম্পানি। আমাদের লাইসেন্স নাম্বার হচ্ছে 1026। অতএব আপনারা আশা করি আমাদের ব্যাপারে কোনো কনফিউশন থাকবেন ইনশাল্লাহ। আমাদের লাইসেন্স আছে, আমাদেরই প্রতিষ্ঠান, এবং আপনি শুধু সেখানে ভিজিট করেন, আমাদের আস-সুন্নাহ ট্রাভেলসের যারা স্টাফ সকলের ছবি আছে, আমাকে সহ আপনারা সবাই আমাদের সেই 1026 লাইসেন্স দেখতে পারবেন ইনশাল্লাহ। আসুন আমরা আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানের মাধ্যমে হজ উমরা সম্পন্ন করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুক।